মাস গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম করার জন্য অনেকেই ছোট ছোট স্ট্রিট ফুডের দোকান দেয়। সেখানে খুব জনপ্রিয় একটা খাবার হচ্ছে fuchka. এই fuchka তৈরি করতে গেলে পেছনে প্রচুর পরিশ্রম থাকে। সেখানে fuchka হাতে বেলা, লেচি কাটা, তেলে ভাজা, শুকানো, কত না পরিশ্রম। এই পরিশ্রমের টাইমিংটা সব থেকে বেশি যেটা লাগে সেটা হচ্ছে fuchka বেলা, ঘন্টার পর ঘন্টা ধরে, যেখানে দেখা যায় এক ঘন্টায় মাত্র পনেরোশো ষোলোশো fuchka হাতে বেলা যায়। সেই সময় কমানোর জন্য এমন একটি মেশিন এসেছে যেখানে দু থেকে তিন মিনিটের মধ্যেই আপনি প্রায় তিনশো fuchka একবারে বেলে ফেলতে পারবেন। চলুন আজ এই মেশিন নিয়েই আপনাদের একটা যাবতীয় তথ্য দিই, কিভাবে আপনি fuchka বেলবেন এবং সেখান থেকে আপনার ব্যবসা আপনি করে ভালো টাকা রোজগার করবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, উষা হার্ডওয়্যারের পক্ষ থেকে চলে এলাম আরেকটু ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো একটি fuchka bela machine. Fuchka খেতে কে না ভালোবাসে, ছোট থেকে বড় সবার ক্ষেত্রেই জনপ্রিয় এই fuchka. প্রতিটি অনুষ্ঠানে মেলাতে fuchka প্রচুর পরিমাণে বিক্রিত হয়, কিন্তু এই fuchka তৈরি করতে যে কত পরিশ্রম লাগে সেটা fuchka বিক্রেতা ছাড়া কেউ জানে না। fuchka বেলতে অনেক পরিশ্রম প্রয়োজন হয়। এই পরিশ্রমটাকে লাঘব করার জন্যই আমরা এই মেশিনটি নিয়ে এসেছি। এই মেশিনটির সাহায্যে আপনারা একসাথে দুই থেকে তিন মিনিটে একশো পঁচাত্তরটি fuchka বেলতে পারবেন। এইভাবে প্রায় এক ঘন্টায় তিন হাজার fuchka বেলা সম্ভব। এই মেশিনটির সাহায্যে আমরা একটি কাঠের ডাইস আর এইভাবে fuchka বেলার জন্য পাঁচটি টিনের ডাইস আমরা দিয়েছি। তাতে পঁয়ত্রিশটি fuchka আপনারা বেলতে পারবেন একটা ডাইসে। এভাবে পাঁচটি ডাইসে একসাথে আপনারা একশো পঁচাত্তরটি fuchka বেলতে পারবেন। আপনারা এই মেশিনটি কিনলে আমাদের কাছে খুব কম দামে পাবেন। পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় এই মেশিন বিক্রি হচ্ছে, তাদের থেকে আমাদের রেট কম আছে। আপনারা ফোন করলে আমরা দাম বলে দেবো। এই মেশিনটি চালাতে কোনো ইলেকট্রিসিটি লাগে না এবং কোনো আপনার লেবারও সেভাবে আপনার লাগবে না, অর্থাৎ এতে পরিশ্রম হবে অনেক কম এবং কম সময়ে বেশি পরিমাণ উৎপাদন করা যাবে। এই মেশিনটিতে যে সমস্ত যন্ত্রপাতিগুলি লাগানো রয়েছে সেগুলি সহজলভ্য, সেভাবে মেনটেন্যান্স কস্ট বলে কিছু নেই। এই মেশিনটি কিভাবে চলে তার একটি ডেমো করে আমরা দেখাচ্ছি। এক fuchka বিক্রেতা ভাই আমাদের কাছে এসেছিল, তিনি এই মেশিনটি হাতে করে পরখ করে দেখে নিয়েছেন। আপনারাও যখন আসবেন ময়দা নিয়ে আসবেন, fuchka বেলে আপনারা এটি দেখে নেবেন। আমাদের কাছে গ্যাসও রয়েছে, প্রয়োজন হলে আপনারা ভেজেও দেখে নিতে পারেন। পছন্দ হলে তবেই আপনারা আমাদের কাছে নিতে পারেন।
ময়দার সাথে ছেঁকে আমরা তাড়াহুড়া করে করলাম, আরো সময় লাগতো, ভালো হতো।
আচ্ছা,
বলছি, আপনি যে fuchka মেশিনটা নিলেন, সে fuchka মেশিনটা কিরকম? আপনার fuchka হচ্ছে ভালো হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো।
আপনি কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জলঙ্গি থানা, ফরিদপুর।
ফরিদপুর। আপনি কি নিয়ে এটা ব্যবসা করবেন তো?
হ্যাঁ, ব্যবসার জন্যই তো নিলাম।
কিরকম হচ্ছে fuchka আপনার?
হচ্ছে, খুব ভালো।
ভালো হচ্ছে?
এতক্ষণ দেখলেন fuchka বেলার মেশিন।